আসসালামু আলাইকুম গাইস, কি খবর তোমাদের, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। দেখতে পারছো একটা টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল আমাদের গিল্ডে থেকে, যেখানে গিভওয়ে হিসেবে ছিল দুইটা উইকলি। আর এই খেলাতে অপোজিটে আছে হলো গা দুইটা আমাদের গিল্ডের প্লেয়ার অর্থাৎ মেম্বার ছিল, আর দুইজন ছিল একটা কো লিডার আর একটা অফিসার। তো তাদের সাথে এই যে নীরব নামের যে ছেলেটাকে ফোকাস করতেছে, এটা হলো আমাদের গিল্ডের মেম্বার ছিল। আর একটা আছে হৃদয়, সেটাও গিল্ডের মেম্বার। আর এখানে যার সাথে হৃদয় ফাইট করলো অলরেডি, এই যে মেরে দিল, ইকবাল নাম। তো এইটা ছিল গিল্ডের কো লিডার। আর একটা ছিল জয় নাম, সেটা ছিল হলো গিল্ডের অফিসার। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু হ্যাঁ গিল্ডের লিডাররা কি কো লিডাররা অলরেডি এক রাউন্ড পারছে, আর এক অপোজিটে যারা মেম্বার ছিল তারা কিন্তু দুইটা রাউন্ড অলরেডি পেরে গেছে। তো দেখা যাক এখন কারা এই ম্যাচটা উইন করতে পারে আর দুইটা উইকলি গিভওয়ে এটা পেয়ে যায়। তো চলো, এখানে হৃদয় কিন্তু আগে যেতেছে, দেখা যাক। একটা হেড হেড মধ্যে যাক, হেড মারা বাদে হেড খায় গেছে ইকবালের হাতে। তো এম এইটটি মানে দুই বিচির একটা শটও কিন্তু মেরে দিছে, মেরে দেয়া কিন্তু ইকবাল এখানে নক করে দেয়। তো নীরব কিন্তু এখানে ভালো খেলার চেষ্টা করতেছিল। দেখা যাক নীরব কি জয়রে মারতে পারে কিনা, অর্থাৎ অফিসার গিল্ডের, তো ওরে মারতে পারে কিনা। এই যে এটা, এটা হলো গিল্ডের অফিসার ছিল। তো দেখা যাক নীরব কিভাবে মারতে পারে কিনা। যাই হোক, নীরব কিন্তু মারতে পারে নাই, জয় কিন্তু মাইরা সাথে লল ইমোটটা ফিরিয়ে দিয়ে দিল। কেউ কাউকে ছেড়ে দেওয়া বান্দা না এখানে, কারণ এখানে কিন্তু উইকলি গিভওয়ে চলতেছে। তো দেখা যাক গাইস কে বা কারা এখানে উইন হতে পারে এই ম্যাচটাতে। তো দেখো একজন কিন্তু প্যাক হয়ে আছে, ঠিক বল চেষ্টা করছে প্যাকের ভেতর ঢোকার, তা এখানে সম্ভব হয় নাই। বাস ইকবল কিন্তু রাশ দেওয়াতে বাস পি নাইনটি রেড খায় কিন্তু নক হয়ে যায়। এখানে কিন্তু ক্লিয়ার করে দেয় হৃদয়। দেখা যাক হৃদয় কিন্তু আগে যাচ্ছে, কভার নেওয়ার চেষ্টা করতেছে। আর এদিকে নীরব আছে। আচ্ছা যাই হোক, এই যে নীরব, নীরব চেষ্টা করতেছে মারার। তে জয় কি করতে পারে দেখি। জয় প্যাক যখন ফাটাবো, প্যাক ফাটানোর পরে কি মারতে পারে কি পারে না। তো যাই হোক, প্যাক ফাটানোর পরে মারতে তো আর পারলো না, এখানে মারা খায় গেল, কিছু করার নাই। এখানে নীরব কিন্তু অলরেডি ইয়া করতেছে, ললেচার দেখতে পারছো, এখানে কিন্তু আমি দেখাই দিলাম। তো এখানে Iqbal already P ninety shotgun আর হলো ডিজারটা নিছিল, নীরব সরি জয় কিন্তু সেম নিয়েছিল। দেখা যাক এই রাউন্ডে কি হয়। তিন নাম্বার রাউন্ড কিন্তু পাইরা গেছে, আর দুই নাম্বার রাউন্ডে কিন্তু ইকবালটা আছে এখন।
দেখি নীরব আগায় যেতেছে, নীরব স্কার দিয়ে দেখি কি করতে পারে। দেখ স্কার দিয়ে একটা শটও মারতে পারে নাই, একটা শট খায় গেছে অবশ্য জয়। আর এই যে লাফাচ্ছে বেশি নীরব, একটা হেডশট খাওয়া যাবো, যাক হেডশটটা লাগে নাই, বাস পি নাইনটির জাতা দিয়ে মারিয়ে দিচ্ছে ইকবাল। তো দেখো এখানে নীরব আগায় যায় কিন্তু মারার চেষ্টা করলো, কিন্তু কাজ হয় নাই, ও কিন্তু প্যাক করে বাইরে হয়ে গেছে।
First blood.
নীরব যেহেতু এখানে একা, সেহেতু সে কিন্তু কাবার নিয়ে খেলার চেষ্টা করতেছে যে একা যেহেতু মারবো, বাস কিচ্ছু করার নাই।
Double kill.
ইকবাল কিন্তু মাইরা উড়া ধুরা লল টল দিয়ে দিল। দেখা যাক পরের রাউন্ডে কি হয়। তিন তিন রাউন্ড হয়ে গেছে, সবাই কিন্তু সবার মতো কনফিডেন্স নিয়ে খেলার চেষ্টা করতেছে আর কি। আর গাইস তোমরা চাইলে কিন্তু আমাদের গিল্ডের সাথে ভার্সেস করতে পারো, ডুও ভার্সেস বা স্কোয়াড ভার্সেস করতে পারো। আর তার জন্য অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিওতে কমেন্ট করতে হবে, যদি তোমরা করতে চাও, ভার্সেস করতে চাও অবশ্যই গিভওয়ে ভার্সেস করতে হবে। তো দেখা যাক এবারে নীরব একটা ইকবালের শট মেরে দিছে, দুই বেশির কিচ্ছু করতে পারে নাই। দেখি কি হয়। জয় এইবারে জয় আগায় যাচ্ছিল, বাস প্যাক করে ফেলেছে। ইকবাল একটা পেটকিট করে নিক, বাস। এইখানে দেখো নীরব সরি হ্যাঁ হৃদয়টা কিন্তু জয় নক করে ফেলায়।
First blood.
তো এখানে কিন্তু অলরেডি নীরব একা হয়ে গেছে আবারও। তো এখানে যাইতেই বাস ইকবাল কিন্তু পি নাইনটি শর্ট মানে জাতা জুতা মেরা লল টল সহকারে দিয়ে দিছে। এই ইকবাল হলো গিল্ডের কো লিডার, জয় অফিসার ছিল, আর অপোজিটে যারা ছিল ওরা দুইজনই মেম্বার ছিল। তো দেখা যাক গাইস কি করতে পারে এরা। ইকবাল আগিয়ে যাচ্ছে, দেখা যাক। যাই হোক সামনেই কিন্তু ফাইট হয়ে যাব। ডিজার্ট হাতে নিচে, এদিকে জাতা জুতা মারা লেখা ম্যাক টেন পি নাইনটি নিয়ে নিচ্ছে নীরব, মানে অর্থাৎ ওই মেম্বার যারা ছিল অপোজিটে। তো দেখা যাক কি করতে পারে। ডিজার্টের তো একটা শট মারতে ছিল, লাগে নাই। তো ইকবালের চেষ্টা করতেছে ডিজার্টের শট মারার, ইকবাল অলরেডি চার রাউন্ড পাইছে আর নীরবটা কিন্তু তিন রাউন্ড। দেখা যাক কি করতে। যাই হোক এইখানে নীরব কভার নিছে আর ইকবাল কিন্তু রাশ দিয়ে দিচ্ছিল। দেখো এই যে হৃদয় কিন্তু ইকবালটা কিন্তু জাতা জুতা মেরে দিচ্ছিল, কিন্তু নক করতে পারে নাই। ওইদিকে নীরব কিন্তু জয়রে নক করে দেয়। আর এইখানে কিন্তু যখন ইকবালের সাথে ফাইট হয় বাস উড়া দুরা গুলাল ফালায় কিন্তু সে এখান থেকে বের হয়ে যায় নীরব।
First blood.
আর ওইদিকে কিন্তু হৃদয় ইকবালটা মেরে দেয়।
যাই হোক, এইখানে কিন্তু চার চার রাউন্ড হয়ে গেছে গাইস। দেখা যাক পাঁচ রাউন্ডে এরা কি করতে পারে। ইকবাল তো ডিজার্টের হেডশট মারার চেষ্টা করতেছে, এদিকে পি নাইনটি জাতা জুতা মারতেছে। হৃদয় ঘরে কভারটা নিয়ে খেলার চেষ্টা করলো। যাই হোক, এখানটা ম্যানটা মারতে পারতেছে না আর কি। যাই হোক, এবারে কি করে দেখা যাক কি হয় কি হয় এইখানে। আরে ভাই, যাই হোক, জয় কিন্তু P ninety জাতা দিয়ে কিন্তু হৃদয়রে নক করে দেয়।
First blood.
এখানে নীরব আবারও একা, দেখা যাক নীরব কি পারবে দুজনটা মাইরা ম্যাচটা মানে পাঁচ রাউন্ডটা জিতে নেওয়ার, দেখি পারে কিনা। ওরে ভাই, কি মুভমেন্ট দেখাচ্ছিল। যাই হোক, এখানে কিন্তু একটা শট মেরে তারও হেলথের বারোটা বাজায় গেছে। দেখে যাক কি হয়। এখানে প্যাক করে ফেলাইছে, বনফায়ারটা ফালায়া একটু মেডকিট করার চেষ্টা করতেছে। চ্যাংড়া প্রত্যেকবারে একা হয়ে যেতেছে। যাই হোক, এখানে কিন্তু ইকবাল মানে একজনের উপর আরেকজন উইঠা প্যাকের ভিতরে ঢুকে গেছিল। তো যাই হোক, এখানে কিন্তু আর সম্ভব হয় নাই। এখানে দেখো সবাই জাতা জুতা দেওয়ার চেষ্টা করতেছে, আবারও নীরব প্যাক করে ফেলাইছে। আচ্ছা, ইকবাল কিন্তু আবারও উপরে উঠা দেখো ওরা দুরা লল দেওয়ার চেষ্টা করতে, মানে লল দিয়ে দিল। গাইস, তোমরা যদি ভার্সেস করতে চাও অবশ্যই কমেন্ট করবা, গিল্ড ভার্সেস গিল্ড। কিন্তু শর্ত একটাই, অবশ্যই টুর্নামেন্টে উইকলি গিভ হয়ে থাকতে হবে। আমাদের গিল্ডের সাথে ভার্সেস করতে চাইলে তোমরা করতে পারো। দেখা যাক কে এখানে কারে মারে। আরে চান্দু উপরে দেখ, আর হেডশট মারতে পারেনি। তো জয় এখানে কিন্তু চেষ্টা করতেছে, দেখ এখানে ইকবালের কিন্তু হেলথের বারোটা বেজে গেছে। এখানে কিচ্ছু করার নাই, সবাই প্যাকের ভিতরে। দেখ ইকবাল কিন্তু হৃদয়রে নক করে দেয়। আবারও হৃদয় সরি নীরব একা হয়ে গেছে।
First blood.
নীরব কিন্তু একা, ওইদিকে কিন্তু দুইজনে বাইসে আছে আর কি। এই যে নীরব একাই আছে, জয় আর এলাকায় ইকবাল কিন্তু রাশ দিয়ে দিছে।
Double kill.
দেখা যাক, যাক হেডশট মেরে দিছে দুই বিচির সাথে লাল।
আর একটা রাউন্ড আছে, এই রাউন্ডটাতেই ভাগ্য পরিবর্তনের রাউন্ড। দেখা যাক কি করতে পারে জয়, ইকবাল আর নীরব হৃদয়। এই যে ইকবাল এদিকে বের হওয়া, বাস হৃদয়ের একটা ডিজার্টের হেডশট মেরে দিছে। আর একটা হৃদয় হচ্ছে, হৃদয় ক্লিয়ার। নীরব, নীরব রে কিন্তু এম সরি ম্যাকটেনের কিন্তু জাতা জুতা মেরে দিছে। দেখ।